আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সৌদির বাড়িতে গিয়েছি এই intercom টি লাগানোর জন্য। তো intercom টি ঠিকঠাক মতো কাজ করে কিনা প্রথমে দেখে নিলাম। তাই intercom টি সরাসরি ক্যামেরার সাথে কানেকশন করে নিয়েছি। দেখুন, intercom এর ঠিক যেভাবে তারগুলো আছে ওইগুলো সেম সেমভাবে লাগাতে হবে। তারপরে আমি কারেন্টের কানেকশন করে এটা চেক করে নিলাম। দেখতে পারতেছেন, আমি এখন কারেন্টের লাইন দিব, সুইচ অন করছি। অবশ্যই তারগুলোকে আলাদা আলাদা রাখতে হবে। বাইরে থেকে যখন সুইচ অন, কলিং বেল টিপ দিবে, সাথে সাথে ক্যামেরা চালু হয়ে যাবে এবং ভিতরে আওয়াজ হবে। দেখতে পারতেছেন ক্যামেরার মধ্যে আমাকে দেখা যাচ্ছে। তারপরে এই টেলিফোনটি কানে লাগিয়ে কথা বলতে পারবেন। তো কানেকশনটি অনেকে মনে করেন কঠিন, কানেকশনটি আসলে কঠিন না, খুব সহজেই করা যায়। আর এটার সেটিং করাও খুব সহজ। দেখুন, সেটিং করার পরে দৃশ্য, বাইরে থেকে একজন কলিং বেল টিপ দিয়েছে, ভিতরে ক্যামেরা চালু হয়েছে এবং তার সাথে আমি কথা বলতেছি।
হ্যালো, হ্যাঁ, সাউন্ড ঠিক আছে নি?
কথা একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই। তারপরে এখানে যে লকের চিহ্নটা দেখতে পারতেছেন, ওই চাবিতে টাচ করলে বাইরে গেট খুলে যাবে, এটা অটোমেটিক।
তা।